ছাত্ররা, তোমরা সবাই কেমন আছো?
স্যার আমরা সবাই ভালো আছি, আপনি স্যার কেমন আছেন?
আমিও ভালো আছি। তো আজ তোমাদের ক্লাসে কার কেমন জেনারেল নলেজ সেটা একটি টেস্ট করা হবে। তোমাদের আমি কিছু প্রশ্ন ধরবো, দেখি কে কেমন উত্তর দিতে পারো।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আপনি ধরেই দেখুন না স্যার।
ঠিক আছে হাঁদা, তাহলে তুই প্রথম বল, তোর জন্য প্রথম প্রশ্ন। বল তো, যা লাফিয়ে লাফিয়ে চলে, কোন জিনিস লাফিয়ে লাফিয়ে চলে?
স্যার এটা তো একদমই সোজা।
ঠিক আছে, বল না তুই।
স্যার লাফিয়ে লাফিয়ে চলে হচ্ছে আমাদের গ্রামের ভাঙা রাস্তায় লোকাল বাস স্যার।
বাহ বাহ, এটা কিন্তু তুই ঠিক বলেছিস। আচ্ছা ফেলু, এবার তোর জন্য প্রশ্ন কিন্তু।
হ্যাঁ স্যার করেন।
আচ্ছা বলতো, চোখ থাকতেও অন্ধ কোন প্রাণী?
Sir police.
সাব্বাস ফেলু, তোর তো জেনারেল নলেজ দেখছি একদম টপ লেভেলে।
স্যার দেখলে হবে, খরচা আছে।
ঠিক আছে ঠিক আছে। কেলু, এবার তোর জন্য প্রশ্ন। ঠিক আছে স্যার, প্রশ্ন করেন। তুই তো বছর বছর ফেল করিস, দেখি তবুও তো জেনারেল নলেজটা কেমন, ঠিকঠাক উত্তর দিবি কিন্তু। স্যার প্রশ্নটা আবার করেই দেখুন না। আচ্ছা বলতো, কোন জিনিস অতি কষ্টে লাভ করা যায়? স্যার এটা তো একেবারেই সোজা, স্যার ধারের টাকা। মানে? স্যার মানে আবার কি, আমাদের পাড়ার পঞ্চুর বিড়ি খাওয়ার পয়সা ছিল না, তাকে দশ টাকা ধার দিয়েছিলাম চার বছর আগে। এখনো স্যার পুরো টাকাটা উদ্ধার করতে পারিনি স্যার, সবে পাঁচ টাকা উদ্ধার করেছি। ঠিক আছে ঠিক আছে, তুই চুপ কর। নন্টে, তোর জন্য প্রশ্ন এবার, তুই কিন্তু ঠিকঠাক উত্তর দিবি। ঠিক আছে স্যার, প্রশ্ন তো করুন। আচ্ছা নন্টে বলতো, কি সহজে দমন করা যায় না? স্যার আমাদের ভারতবর্ষের দুর্নীতি। সাব্বাস নন্টে। আচ্ছা খাদা, এবার তোর জন্য প্রশ্ন।
করেন না স্যার করেন। আমার স্যার জেনারেল নলেজ একদম স্ট্রং, আমি একটা প্রশ্নের ভুল উত্তর দেবো না।
ঠিক আছে, তাহলে বলতো, যা আগে ছিল এখন নেই, কোন জিনিস?
স্যার সততা, আগে ছিল এখন নেই, এখন সবাই অসৎ।
বাবা কেলু, এবার তোর জন্য প্রশ্ন, এবার কিন্তু ঠিকঠাক উত্তর দিবি। ঠিক আছে স্যার ঠিক আছে, প্রশ্ন তো করুন। বলতো, আমাদের পৃথিবীতে কোন জিনিসের শেষ নেই? স্যার এটা তো একদম সোজা, একটু কঠিন করে ধরতে পারতেন। ঠিক আছে তুই বল না। স্যার বাংলা সিরিয়াল। কি বললি? স্যার ঠিকই বলেছি, আমার দাদু, তার দাদু, আমি, আমার বাপ ছোট থেকে যেই সিরিয়ালটা দেখে এসেছিলাম সেই সিরিয়ালটা আজও শেষ হয়নি স্যার, চলেই যাচ্ছে স্যার। ঠিক আছে ঠিক আছে, তুই চুপ কর। ফেলু, এবার তোর জন্য প্রশ্ন।
ঠিক আছে স্যার, প্রশ্ন তো করেন।
বলতো, আমাদের ভারতবর্ষে অসম্ভবকেও সম্ভব করে কোন জিনিস?
Sir, news channel.
এটা ফেলু তুই ঠিক বলেছিস। আচ্ছা নন্টে, তুই বলতো ভারতবর্ষে সব থেকে সুস্বাদু খাবার কি? স্যার ঘুষ। সাব্বাস নন্টে, তোর তো ব্রেন দেখছি একদম পরিষ্কার, একদম সার্ফ এক্সেল দিয়ে ধোয়া। আচ্ছা হাঁদা, তুই বলতো আমাদের ভারতবর্ষে কি করতে গেলে তোর ক্ষতি হতে পারে?
স্যার, প্রতিবাদ।
সাব্বাস দাদা সাব্বাস। আচ্ছা ফেলু, এবার তুই বলতো আমাদের ভারতবর্ষে সহ্য করতে পারে এমন কোন প্রাণী?
স্যার, আমরা সাধারণ জনগণ।
বাহ বাহ। ফেলু, এবার তোর জন্য প্রশ্ন, বলতো আমাদের ভারতবর্ষে দিন দিন বেড়ে যাচ্ছে কোন জিনিস? স্যার দ্রব্যমূল্য। এর থেকে স্যার তাড়াতাড়ি কোনো জিনিসই বাড়েনি স্যার। আচ্ছা হাদা, এবার তোর জন্য লাস্ট প্রশ্ন, বলতো ভারতবর্ষে সব থেকে মিথ্যে ভালো কারা বলে?
স্যার, রাজনৈতিক নেতারা। এরা এতই মিথ্যেবাদী, সারা জীবন সাধারণ জনগণকে প্রতিশ্রুতি দেয়, একটাও ফুলফিল করে না। এদের থেকে মিথ্যেবাদী আর কেউ হতে পারে না।
সাব্বাস হাদা সাব্বাস। তো আজকে ক্লাস এই পর্যন্তই, নেক্সট ক্লাসে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন,
সবাই সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে দাবিয়ে দেবেন।
তো আজকে এই পর্যন্তই, আবার নেক্সট ক্লাসে আপনার সাথে দেখা হচ্ছে। Okay, bye.